আর আমার দলের চাঁদাবাজ যদি হয়ে থাকে তাকে আগে নিজেরা আপ্যায়ন করবেন, তারপরে থানায় নিয়ে আসবেন। আমি কিছু অপ্রিয় কথা বলবো বাংলাদেশের রাজনীতিতে, যেগুলো মানুষ বলতে চায় না। আমরা স্লোগান দেই না যে নেতা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। একটা সংকট আসলে বোঝা যাবে কয়জন রাজপথে থাকে। সময় ভালো থাকলে কর্মীর অভাব হয় না, কিন্তু সংকটের সময় যারা রাজপথে থাকবে মাটি কামড়ে, তারাই হচ্ছে প্রকৃত কর্মী। আমার হাজারে হাজারে লাখে লাখে কর্মীর প্রয়োজন নাই, যারা সংকটকে মোকাবেলা করবে আমার ওই কর্মীগুলাই আমার প্রয়োজন। যদি সেটা দশ জন হয়, যদি সেটা পাঁচ জন হয়, ওই কর্মীদেরকে নিয়ে আমরা রাজনীতি করতে রাজি আছি। প্রিয় শেরপুরবাসী, আমরা গতকাল আমাদের একজন সহকর্মীর চাঁদাবাজির আমরা খবর পেয়েছি, আমরা আরো বক্তব্য পেয়েছি। আমার এইসব আমার নিজের অন্য দলের চাঁদাবাজ যদি কেউ হয়ে থাকে তাহলে আপনারা তাকে ধরে থানায় দিয়ে আসবেন। আর আমার দলের চাঁদাবাজ যদি হয়ে থাকে তাকে আগে নিজেরা আপ্যায়ন করবেন, তারপরে থানায় দিয়ে আসবেন।